টাকা।
225 টাকা। এটা 225 টাকা পড়বে জোড়া। এটাতে কালার হবে অনেকগুলা, কালারও আছে, ডিজাইনও আছে।
কালার আছে অনেক, ডিজাইনও আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, 2700 টাকা কালার হবে দুইটা, দুইটা কালার, 2700 টাকা ডজন,
দুইটা কালার, 225 টাকা করে জোড়া।
225 টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভূঁইয়া ফুটওয়্যার। আমাদের এই দোকানটির অবস্থান হচ্ছে হাজী বশীর প্লাজা, ভৈরব বাজার। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভূঁইয়া ফুটের কি ধরনের জুতা আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমরা চেষ্টা করি বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। যারা ভৈরব থেকে জুতা নিতে চান, ভৈরবের জুতা গুণগত মান, ভৈরবের জুতার দাম, ভৈরবের জুতা কিভাবে নেবেন, সবকিছু আমরা চেষ্টা করি আপনাদেরকে তথ্যটা দেওয়ার জন্য। ভূঁইয়া সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, আমাদেরকে আপনার দোকানের জুতা দেখান। আপনি কি একটু কম দামে জুতা বিক্রি করেন?
জি জি, মোটামুটি মেয়েদের ভালো, একটু মোটামুটি।
আচ্ছা, না না, জুতার সাশ্রয়ী মূল্যের জুতা আর কি, যে জুতাটা একটু দামে কম হবে, আপনি নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, 166 টাকা জোড়া পড়ে।
166 টাকা জোড়া, 2000 টাকা ডজন, 2000 টাকা ডজন, 166 টাকা জোড়া পড়বে।
2000 টাকা,
কালার হবে কয়টা ভূঁইয়া সাহেব?
দুইটা কালার
দুইটা কালার হবে, কালো এবং চকলেট, দুইটা কালার হবে।
চকলেট।
ভূঁইয়া সাহেবের দোকান হাজী বশীর প্লাজা মার্কেট, ভূঁইয়া ফুটওয়্যার।
আবার চামড়ার মধ্যেও আছে খুব ভালো কোয়ালিটি।
জি জি অবশ্যই। আপনি ওই চেয়ারটা নেবেন?
না, আমার নয় আছে, মুড়া আছে।
মোড়া আছে। আচ্ছা ঠিক আছে। এটা ওনার দোকানে সব কোয়ালিটির জুতা আছে, চামড়ার জুতা আছে, চামড়া ছাড়া সিনথেটিক জুতা আছে, সব আছে। এগুলি চামড়া না?
জি, চামড়া 2100 টাকা, 175 টাকা জোড়া।
চামড়া 175 টাকা, চামড়ার জুতা 175 টাকা জোড়া পড়বে।
জি জি, কালার এই যে চামড়ার মধ্যে সব এক কালার।
কালার হবে দুইটা না? না একটা? আচ্ছা, চামড়া সব কালো হবে না?
হ্যাঁ,
চামড়ার জুতা সব কালো হবে। আচ্ছা, এটা 2100 টাকা না?
2100 টাকা
2100 টাকার ডজন, 2100 টাকার ডজন। আমরা অনেক সময় ডজনটা বলবো, অনেক সময় জোড়া বলবো। আর ডজন মানে 12 জোড়ায় এক ডজন, মানে এইরকম এক জোড়া, এরকম 12 জোড়ায় এক ডজন, মানে 24টা সিঙ্গেল পার্টি জোড়া হবে 24-এ।
এক ডজন। জি জি, আরে জি,
সব পড়ে গেছে গা, অসুবিধা নেই, সব কোনো সমস্যা নেই।
সব পড়ে গেছে।
এরকম সিঙ্গেল পার্টি 24টা জুতা, আর জোড়া জুতা হলো আপনার 12 জোড়া।
2500 টাকা, 208 টাকা পড়ে।
এটা 2500 টাকা না? 208 টাকা পড়বে জোড়া।
বুইয়াশো জি, 3 মাসে গ্যারান্টি দেওয়া।
3 মাস এটা গ্যারান্টি আছে আপনার না?
জি, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে। কোলাপুরি, কোলাপুরি এটা কত হবে?
হ্যাঁ, কলাপুরি। হ্যাঁ, 225 টাকা।
225 টাকা। চামড়া, চামড়া নিচেরটাও চামড়া।
চামড়া নিচেরটা এটা ফাইবার কর, ফাইবার আছে আফার
এটারে কি কয়? এটা জায়গাটারে ফাইবার কয়। আর এটা এটা আপার, আপার ফাইবার আর আপার। কত? 2500 টাকা,
না, 2700 টাকা পড়ে।
2700 টাকা, 2700 টাকা ডজন না?
হ্যাঁ, 2700, 225 টাকা।
2700 টাকা জোড়া করলে পড়লো কত তুমি? 225 টাকা। এটা 225 টাকা পড়বে জোড়া। এটাতে কালার হবে অনেকগুলা, কালারও আছে, ডিজাইনও আছে।
কালার আছে অনেক, ডিজাইনও আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, 225 সব, সব 225।
জি,
তারপরে কোনটা দেখবো? ভূঁইয়া সাহেব, আমাদের ভূঁইয়া সাহেব একদম
এই যে এগুলা দেখতে পারেন, 3300 টাকা পড়বো।
3300 টাকা।
275 টাকা জোড়া,
এটা 275 টাকা জোড়া পড়বে, 275।
3 মাসে গ্যারান্টি দিয়ে।
3 মাসের গ্যারান্টি আছে না? সেলে টেলে ভালো, আঠা ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো, কোনো ডিস্টার্ব হইলে আমরা পাই।
আর 3300 না? 3300, 3300 টাকা।
3300 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা শোলটা ভালো শোল, ক্র্যাপ শোল।
ক্যারেপসো,
আচ্ছা, এটা চেইন, ক্র্যাপ শোল, নিচটা ভালো, অনেক আরামদায়ক। এটা কত পড়বে?
এটা পড়বো আপনার 2900 টাকা।
2900 টাকা। ঠিক আছে, 2900 টাকা ডজন।
জি।
হ্যাঁ, 2900 টাকা ডজন।
আবার এটি আছে দেখেন,
জি, কত পড়বে বসে?
এটা পড়বো 2200 টাকা।
2200 টাকা ডজন না?
এই 180 টাকা।
এটা গ্লাস হিলের মধ্যে, গ্লাস হিল আর ক্র্যাপ শোল, উপরেরটা অনেক সুন্দর পাথর লাগানো।
হুম হুম ক্যারেপসো
আচ্ছা, কত? 2200 টাকা বললেন?
2200 টাকা।
2200 টাকা ডজন, 2200 টাকা ডজন।
এটা নিতে আর দেখেন এই মালটা দেখতেন খুব সুন্দর মাল, 125 টাকা পড়বো ক্যান্ডেলের মালের মধ্যে।
জি জি, ও সুন্দর। 125 না, ক্যান্ডেল শুজ না, সুন্দর করছে।
জি জি,
হ্যাঁ,
দুইটা কালার আছে,
দুইটা কালার। 125, 125 টাকা।
125।
বৈশাখ এই জুতার এই বদলে না দেন না, এই হিটা বদলে এই বদলে না দেন।
ও
এই ঠিক আছে, 125 না বৈশাখ?
জি জি,
ক্যান্ডেল শুজ 125 টাকা, সুন্দর জুতাগুলা। নিচে রাহি।
নিচে রাখেন।
আচ্ছা, আপনার আপনার দেখ চালাইতে নিলে। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা 2700 টাকা।
2700 টাকা ডজন পড়বে।
জি,
2700 টাকা। কালার হবে দুইটা, দুইটা কালার, 2700 টাকা ডজন,
দুইটা কালার, 225 টাকা করে জোড়া।
225 টাকা।
আবার এই যে আমার এই মালটা দেখতেন না বুইয়া সুজের,
হ্যাঁ, এটা কত পড়বে বৈশাখ?
এটা পড়বে 2000 টাকা, 166 টাকা পড়বে।
166 টাকা, 2000 টাকা ডজন।
জি,
বা এগুলি কেমন?
এগুলি 2600 টাকা।
2600 টাকা। এগুলি
এগুলি সেম প্রাইস 2900 টাকা।
সেম প্রাইস, 2900 টাকা না? আচ্ছা, আর এখানে এগুলি
এগুলো তো 275 টাকা।
275 টাকা না?
জি, 3 মাসের গ্যারান্টি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, 3 মাসের গ্যারান্টি আছে। এই পাথরের জুতা কেমন দাম?
এটা 1000 টাকা, 1000 টাকা ডজন।
1000 টাকা ডজন। আর এগুলি
এগুলি হলো 900, 1800 টাকা ডজন, 150 টাকা জোড়া।
1800 টাকা ডজন। আচ্ছা, 150 টাকা জোড়া। আর এই হাফ শোগুলা
হাফশো একই প্রাইস 900 টাকা। এটা হলো 900 ডজন, 75 টাকা করে জোড়া।
900 টাকা ডজন, 900 টাকা, 900 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে এই জুতাগুলো কেমন দাম?
এটা 1100 টাকা।
1100 টাকা ডজন, 1100 টাকা ডজন।
জি,
তাহলে 100 টাকা পড়ছে না?
না 100 টাকা পড়ছে না, 90 টাকা, 180 টাকার মতো হবে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো বৈশাখ?
এটা দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি ইয়াটা লোন, লাঠিটা লোন, লাঠিটা নিলে দূর থেকে গেলেই হবে, নিচ থেকে বলেন, উপরে উঠতে হবে না। সাইন আপনি ফ্যানও লাগান না। কত?
আমার লাগবো।
হ্যাঁ, না না আমার লাগতো না। কোন?
এটা হলো 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এরপরে যান
এই যে এটা হলো 2400 টাকা,
2400 টাকা, এরপরে 2500 টাকা, এরপরে 3000 টাকা।
এটা 2500 টাকা, এটা 3000 টাকা,
হ্যাঁ, আপনি এক একটা আইটেম দেখাইলাম।
এটা হলো 2400 টাকা,
2400 টাকা, জি, 3000 টাকা,
এটা 3000 টাকা, এটা 2500 টাকা,
2500 টাকা, এরপর একটা 3000 টাকা, এরপর একটা 2500 টাকা।
এটা 3000 টাকা, হ্যাঁ 2500 টাকা।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নেবেন। আমরা ভিডিওগুলো দেখাইতেছি আসলে সম্পূর্ণ জুতা অনেক সময় দেখানোর জন্য অনেক উপরে বা দেখানোটা একটু কষ্টকর। আপনারা স্ক্রিনশট নেবেন, তারপর আমি যে দামটা বলতেছি এই দামটা ওনার সঙ্গে কথা বলবেন যে বৈশাখ সাহেব আমরা তো এই জুতাটা পছন্দ হয়েছে, এই জুতাটা আমার একটু দামটা আবার কম, আপনারা বুঝতে পারবেন তখন দাম মিলে কিনা।
এগুলো হলো 2400 টাকা, 200 টাকা, এই যে সেম প্রাইস 200, 200,
2400 টাকা, 200 টাকা, হ্যাঁ 200 টাকা, একদম পুরা 200, লাইন পুরা 200, এটাও 200, এটাও 200।
এটাও 200। জি,
হ্যাঁ, এরপরে
এরপরে এই যে এটা হলো 1800 টাকা।
এটা 1800, এটা 1800। জি
1800।
জি, 1000 টাকা।
আবার এগুলি হলো 1000 টাকা।
এগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা না?
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এগুলো 1000 টাকা,
আবার এটা 1000 টাকা, এটা 1100 টাকা।
1100 টাকা।
ভালোটাই যায়, 3 মাসের গ্যারান্টি দিয়েছে।
আচ্ছা হ্যাঁ, ওই বুঝতে 3 মাসের গ্যারান্টি আছে। হ্যাঁ, এরপরে এখানে এখানে এগুলি এমনই এমনই।
এমনই
আচ্ছা ঠিক আছে। এগুলি কি লেডিস জেন্টস না?
না, এটি জেন্টস হয়, হাফ শু যেটা বলে, হ্যাঁ জেন্টসের মাঝে হাফ।
হাফ শুর মধ্যে আছে না? এগুলি কি চামড়া?
এটি চামড়া, এটা 125 টাকা করে।
চামড়া। কেমন দাম? 125 টাকা।
হ্যাঁ, 1500।
ভৈরবের জুতা সস্তা জুতা, আপনারা কেউ ভাববেন না যে ভৈরবের জুতা সস্তা মানে আমরা গেলে মনে হয় অনেক দাম রাখবে না, এটা ভুল, এটা ধারণাটা ভুল।
হ্যাঁ,
আপনাদেরকে জি জি হ্যাঁ বলেন।
এটা তো দেখছি 1800 টাকা।
সাইকেল শুজ 1800, 1800 টাকা কি ডজন?
হুম, 1800 ডজন।
এক ডজনের দাম 1800 টাকা, একদম ওই পর্যন্ত না?
জি, 1800 সিপ।
আর পাম্পশোগুলা, পিটি শুগুলা, এগুলো 1800-ই, 1800।
জি,
ঠিক আছে, ঠিক আছে।
ওই যে এগুলা
জি,
2000 টাকা।
এগুলি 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 2000, সরি এগুলি 2000 না, 2000 টাকা।
জি জি, 2000। হ্যাঁ, সব 2000।
আচ্ছা ঠিক আছে, ওকে। বাচ্চাদের জুতা আছে না? বাচ্চাদের জুতা কেমন দামের মধ্যে?
এই যে এটা হলো 1400 টাকা,
1400 টাকা। ঠিক আছে। আর এই পাম্পি 1200 টাকা।
এটা 1200 টাকা।
অ্যাভেলেবেল নিতে পারবে তো? নিতে পারবে।
যে অ্যাভেলেবেল পাইব, যে কোনো টাইম অ্যাভেলেবেল।
1200 টাকা, 100 টাকা জোড়া।
এগুলি হলো 1900 টাকা, এগুলি 2000, এটা 2000, এটা 2000, এই যে এটি 2000, এটি 1500 টাকা।
1900 টাকা, 2000 টাকা। জি জি, 2000 টাকা, 1500 টাকা।
এই হাফশোগুলা 1500।
জি, 1500। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের এই দোকানটি হচ্ছে ভূঁইয়া ফুটওয়্যার। আমরা আছি হাজী বশীর প্লাজা মার্কেট। আমরা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। উনি সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করেন সারা বাংলাদেশে, অনলাইন কন্ডিশন কুরিয়ার যে কোনোভাবে নিতে পারবেন ওনার কাছ থেকে।
হুম হুম
তো উনি আমাদের চ্যানেলে বিগত দিনে ওনার অনেক ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। এখন জুতার দামটা অনেক কম আছে। এখন যেহেতু একটা অফ সিজন চলতেছে, এখন জুতা যদি নিয়ে যদি রাখেন সেক্ষেত্রে আপনি এক মাস পরে, এখন থেকে এক মাস পরে যে জুতাটা নেবেন আরও 50 টাকা, 20 টাকা, 30 টাকা বেশি দিয়ে নেবেন। এখন 20-30 টাকা, 50 টাকা ক্ষেত্র বিশেষে দামটা কম আছে।
হুম
আপনারা চলে আসেন ভৈরব। আর যদি সরাসরি আসতে না চান সেক্ষেত্রে আপনারা অনলাইন কন্ডিশনে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোন
বৈশাখ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।